আর তালের বড়া নয়, চলে এসেছে তালের চুষি পিঠা রেসিপি। আপনারা সকলে এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখুন, অসাধারণ লাগে খেতে।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন।
তাহলে দেখে নিন আজকের রেসিপি। আমি গ্যাসেতে একটা প্যান বসিয়ে তার মধ্যে এক বাটি তালের কাত দিয়েছি। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি যে তালের কাতটা নিয়েছি সেটা কিন্তু আমি আপনাদেরকে কিভাবে নিয়েছি আমি সেটা দেখাইনি, অন্য একদিন ভিডিওর মধ্যে আমি আপনাদের কিভাবে তালের কাতটা বের করেছি সেটা দেখিয়ে দেব। তার কারণ হচ্ছে আমি যখন রাত্রিবেলা তালটাকে জেলে নিয়েছিলাম তখন কিন্তু কারেন্ট ছিল না, তাই তালটা জ্বালার সময় আমি আপনাদেরকে ভিডিওটা করতে পারিনি। তাই আমি আপনাদের অন্য একদিন কীভাবে তালটা আমি তাল থেকে বের করেছি তালের কাঠটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন, আমি তালের কাতটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে আমি সামান্য লবণ দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেই বাটি অনুযায়ী এক বাটি দুধ। এখন দুধটা তালের সঙ্গে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। তালটাকে দুধের সঙ্গে ভালো করে 5 থেকে 10 মিনিটের মতো এভাবে ফুটিয়ে নেব। তো দেখবেন যে একটু ঘন হয়ে এসেছে, তখনই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচের মতো নারকেল কুড়া। তো দেখুন, আমি এখানে আগে থেকে নারকেল কুড়িয়ে রেখে দিয়েছি। এখানে 2 চামচ নারকেল কুড়া দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু আবার নারকেল কুড়াটার সাথে মিশিয়ে আরও 1-2 মিনিট জাল করে নিয়েছি। এখন যে বাটিতে আমি নারকেল কুড়া দিয়েছি সে বাটিটা দিয়ে আমি এখানে সুজি অ্যাড করব। তো দেখুন, এখানে আমি এক বাটি সুজি অ্যাড করেছি। এই বাটিটা দিয়ে আমি 2 বাটি সুজি অ্যাড করব। একদমই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, না হলে তলাতে দলা পাকিয়ে যাবে। তো দেখুন, আমি আরও এক বাটি সুজি এখানে অ্যাড করেছি। এখানে 2 বাটি সুজি আমি অ্যাড করে দিয়েছি। দেখুন, ভালো করে গ্যাসের আঁচটাকে একদমই লোতে রাখতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। তো দেখুন, ভালো করে নাড়াচাড়া করে দেখবেন যে সবটা একসাথে মিশে একটা ডো তৈরি হবে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো দেখুন, নাড়াচাড়া কিন্তু বন্ধ করা একদমই যাবে না। তো ভালো করে নাড়াচাড়া করে দেখুন কতটা শক্ত হয়ে যাচ্ছে ডোটা। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন যে সবটা একসাথে এসে একদম একটা ডো আকারে তৈরি হয়ে গেছে।
দেখুন ডোটা কতটা পারফেক্ট হয়েছে, সবটা একসাথে কিন্তু হয়ে গেছে। এখন আমি কিন্তু এটাকে
নামিয়ে নেব। দেখুন নামানোর জন্য আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি সবটা নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য আমি চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি। এখন এটা ঠান্ডা হতে থাকুক, আমি পরের কাজটা করে নিই। তার জন্য গ্যাসেতে আমি আরও একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। তো এক বাটি যেহেতু চিনি দিয়েছি, সে এক বাটি পরিমাণে আমাকে জল দিতে হবে। তো এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। বেশিক্ষণ জাল করা যাবে না, শুধুমাত্র চিনিটা গলে যদি একবার ফুটে ওঠে তখনই আমাকে নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু একদমই গলে গেছে। শুধু একবার যখন চিনিটা ফুটে উঠবে তখনই কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখুন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। তো এদিকে তালটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই অবস্থাতে আমি তালটাকে মেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। তো দেখুন তাহলে আর হাতের মধ্যে লেগে থাকবে না। তো আমি একটু হালকা হালকাভাবে গরম অবস্থাতে সেটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য আমি প্রথমে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে তৈরি করা যাবে। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু সবগুলি বানাতে হবে। তো দেখুন আমি প্রথমে একটি আপনাদের দেখিয়ে দিয়েছি, আরও একটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো কিন্তু আমি এবার বানিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। আজকের পিঠা এভাবেই তৈরি হবে। তো দেখুন সবগুলি কিন্তু বানানো হয়ে গেছে এবং গ্যাসেতে আমি এখন প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারাও কিন্তু সাদা তেল দিয়ে বানিয়ে নেবেন। তো দেখুন প্রথমে আমি এক চামচ ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, তাহলে একদমই ভাজাটা সুন্দর মচমচে হবে। তো দেখুন কত সুন্দর করে দারুণ একটা কালার চলে আসবে। তো হালকাভাবে একটু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন যখন একটু লালচে লালচে কালার হয়ে আসবে তখনই কিন্তু আমাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তো দেখুন এরকম অবস্থাতে আমি নামিয়ে নিচ্ছি। তো নামানোর জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
তো দেখুন সবগুলোকে আমি একটা ছাঁকনিতে নামিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি যে চিনি শিরাটা করে রেখেছিলাম সেই চিনি শিরার মধ্যে তেলটা ছাড়িয়ে দিয়ে দিলাম। এখন একটা চামচ দিয়ে নাড়িয়ে নিলাম। এখন ওই তেলে আমি আরও একবার আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখছেন এগুলো একসাথে লেগে আছে, হয়তোবা লেগে যেতে পারে না, সবগুলি আলাদা আলাদা থাকবে আর খুবই সুন্দরভাবে ভাজা হবে। দেখুন এভাবে নাড়াচাড়া করে এগুলোকেও ভেজে নিয়েছি। তো একটু লালচে লালচে কালার হয়ে গেলেই নামিয়ে নিতে হবে, একদমই মচমচে করার কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন একটু লালচে হয়ে এসেছে তখনই নামিয়ে নিতে হবে। তো আমি আবারও তেলটা ঝারিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এগুলোকেও দিয়ে দিলাম। তো একইভাবে আমি সবগুলি পিঠা ভেজে নিয়েছি আর সবগুলি আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি চামচ দিয়ে ভালো করে শিরার সঙ্গে মিশিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, ঠিক আমি 5 থেকে 10 মিনিট রেখেছি। এখন আমি আবার শিরা থেকে তুলে নিচ্ছি। তো দেখুন তো কীরকম হয়েছে এই চুষি পিঠাগুলো। যদি আপনাদের তাল দিয়ে এই চুষি পিঠা খেতে মন চায় অবশ্যই আমি যেভাবে বানিয়েছি সেভাবে একবার বানিয়ে দেখবেন। আশা করি সকলের ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু আর ভিডিও বানাতে আরও আগ্রহ করে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে এই চুষি পিঠা। আমি আপনাদেরকে একটি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদমই নরম আর সফট হয়েছে এই রেসিপি। এই দেখুন হাত দিয়ে দিলেই মিলিয়ে যায়, আর মুখে দিলে মনে করবেন যে যেন অমৃত খাচ্ছেন। আশা করি তাল দিয়ে রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সবাইকে।